কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে। যথারীতি আপনার বিপ্লবী দাদাই হ্যাজ নামিয়েছে যে এই নিয়ে দেশ ন লাখ নিরানব্বই হাজার বার বিক্রি হয়ে গেল, এইসব হ্যাজ পড়া হয়ে গেল। এইবার একটা প্রশ্ন করি, বাজেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কি মনে হলো? আমার ক্ষেত্রে এটা হলো কেন্দ্রীয় সরকারের দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে A V G C sector talent promote করার পরিকাঠামো নির্মাণের জন্য। সোজা ভাষায় কন্টেন্ট ক্রিয়েশন বুস্ট করতে সরকার টাকা ঢালছে। আপনার পাশের বাড়ির গ্রিড বিজ্ঞানী দাদাই এটা নিয়েও নিশ্চয়ই আপনাকে বলেছে যে মোদী সোশ্যাল মিডিয়া দখল করার জন্য এইসব করেছে। আসল সত্য কি একটু বোঝাই চলুন। Orange Economy নামটা শুনেছেন? সেটা কি জিনিস? Orange Economy বলতে বোঝায় সেই অর্থনীতি যেখানে কারখানা বা কাঁচামাল নয়, বরং সেইখানে মানুষের মেধা, সৃজনশীলতা, আইডিয়া, সংস্কৃতি ও ডিজিটাল কন্টেন্ট মূল সম্পদ। এর ভিতরে কি কি পড়ে? Movie, O T T, animation, gaming, design, V F X, YouTube, podcast, digital content ও অন্যান্য মিউজিক ও অন্যান্য সৃজনশীল কাজ। অর্থাৎ ভাবনা, কন্টেন্ট, বিশ্ববাজার সেখান থেকে আয়। মানুষের সৃজনশীলতাকে পণ্য করে গড়ে ওঠা অর্থনীতিকে Orange Economy বলা হয়। এআই অনেক চাকরি খাবে, কিন্তু মানুষের সৃজনশীলতাকে ভিত্তি করে গড়ে ওঠা পণ্যকে কোনোদিন রিপ্লেসই করতে পারবে না। ছোট্ট একটা উদাহরণ দিই। কয়েকদিন আগে বাটন নামে ভাইরাল ভিডিওটির কথা মনে পড়ছে? সেটা কি? এইটা এআই কোনোদিন বানাতে পারবে না। যত দিন যাবে সোশ্যাল মিডিয়ার বৌদিদের নাচ গানের ভিডিও থেকে বা কি খাচ্ছি কি কিনছি এইসব ভিডিও থেকে আয় কমে যাবে। আয় বাড়বে তাদের যারা সৃষ্টিশীল, যারা নিজের মস্তিষ্ক ব্যবহার করে কন্টেন্ট বানায়। ক্যাপিটালিজম এইভাবে শিল্পীদের যথার্থ সম্মান দেয়, টাকা পয়সা দেয়, টাকা ছাড়া কিছু হয় না। ভারতের মতো বিশাল জনসংখ্যার দেশে এই ইকোনমি ভবিষ্যৎ। ভারত সরকার এইটাই বুস্ট করতে চায়। অবাক ব্যাপার এই যে বিশ্বের প্রথম সারির দেশগুলো এখনো এই কন্টেন্ট ক্রিয়েশনে কলেজ বা ইন্ডাস্ট্রি সেক্টরে সীমাবদ্ধ রেখেছে। ভারত সরকার সেইটা এক ধাপ এগিয়ে স্কুল লেভেলে নিয়ে চলে গেল, অন্যদের টেক্কা দিল। আপনি নিজে ভাবুন, স্কুল লেভেলে বিরক্তিকর বিষয়গুলি মুখস্থ করে আপনার কোনো কাজে লেগেছে? লাগেনি তো?
কিন্তু সেই জায়গায় শেয়ার মার্কেট, ফাইন্যান্স জাতীয় কিছু অত্যন্ত প্রয়োজনীয় জিনিস পড়লে আপনার উপকার হতো না? এইটাই ভবিষ্যতের দিশা। শিক্ষা মানে মুখস্থ করা নয়, তুমি আত্মস্থ করে কতটা উদ্ভাবন করতে পারলে সেইটাই শিক্ষা। মানুষের সৃজনশীলতাকে বিকশিত করাই শিক্ষা। বোঝা গেল কেন দুইশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। এই সরকার অনেক দূরের ভাবনা ভাবে বাজেট বানায়। ট্রেডমিলে হাঁটতে হাঁটতে বা দুই পাতার হ্যাজ নামানো দাদায়ের সেইটা চিন্তার উপর দিয়ে যাবে। খবর দেখুন, Game Developer Association of Indian board member Manish Agarwal এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। কি বলেছেন জানেন? The announcement of A V G C content creation labs in school and colleges is a landmark step toward building Indians next next generation of game design and developers. শিক্ষার ধরন বদলাচ্ছে, যুগ বদলাচ্ছে। আপনি তৈরি তো?